আপনি?
হ্যাঁ, ভালো।
ও, আপনারা এই এলাকায় ঢাকা শহরে কতদিন হয় আসছেন?
এবার 8-9 বছর।
8-9 বছর। আচ্ছা, আপনারা দুইজন স্বামী স্ত্রী, হ্যাঁ?
জি।
তো কিভাবে চলছেন? আপনাদের জীবন চলছে কিভাবে?
আমি তো অসুস্থ।
আচ্ছা, আপনি অসুস্থ? কি হয়েছে আপনার?
কিডনির সমস্যা।
কিডনির সমস্যা?
হার্টের সমস্যা।
হাঁটুতে সমস্যা। আচ্ছা, আচ্ছা। আর কি সমস্যা বলুন তো?
খুব ব্যথা।
পেটের সমস্যা, মানে কাজ কাম করতে পারেন না টোটালি?
আচ্ছা, আমি না ঠিক মতো।
হাঁটতেই পারেন না। আচ্ছা, যাক। তো আপনারা দুইজন চলেন কেমনে?
এই তো পোলার মা কাজ করে, এটি দিয়ে ওষুধ খাই, এটি দিয়ে চলি।
আহা। মানে যেখানে আপনি কাজ করে তারে খাওয়াইতেন, এখন উনি কাজ করে আপনাকে খাওয়ায়। যাক, তাহলে অনেক কষ্টে মনে হয় আছেন।
হ্যাঁ।
হ্যাঁ?
আল্লাহ দেবে রাখছে।
আচ্ছা, আচ্ছা। তা আমরা আপনার সন্ধান পেলাম, সন্ধান পেয়ে তো আসলাম। আসলে আপনাদের আসলে জিন্দিগিটা কেমন চলছে, কিভাবে চলছেন, আপনারা কি খাচ্ছেন, কি পরছেন, একটু আসলে খোঁজ নিতে আসছি আর কি আপনাদের।
আমরা জিন্দিগি এটাই।
আচ্ছা।
আল্লাহর কাছে।
আচ্ছা, আমরা একটা সংস্থা নিয়ে কাজ করি যে মানুষের, মানে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো। এটা হচ্ছে মানবিক একটা সংস্থা, মানব কল্যাণ মানবতা বাস্তবায়নকারী সংস্থার নাম। তো আমরা ওই সংস্থার পক্ষ থেকে এসেছি। যে আমরা খবর পেয়েছি ওনারা খুবই হতদরিদ্র, উনি দীর্ঘদিন কাজ করতে পারেন না। ওনার ওয়াইফ ওনাকে কাজ করে ওনাকে খাওয়ায়, উনি অসুস্থ, খাওয়া এবং ওষুধপত্র অনেক ওনাদের মানে জীবন চলার পথ অনেক খুব কষ্টের। তো ওনারা আসলে খুব কষ্ট করে জিন্দিগি চালাইতেছে, আমরা খবর পেয়েছি। তো সেই সুবাদে যে মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষের কল্যাণের জন্য, মানুষ মানুষের ক্ষতির জন্য না, মানুষ মানুষের কল্যাণ করবে, এই জন্যই আসলে আমাদের কাজগুলা করা। আমরা এই মানব কল্যাণ সংস্থা থেকে এসেছি, মানবতা বাস্তবায়নকারী, যাতে মানবতা বাস্তবায়ন হয়, তা আমরা যেন তাদের সেবায়, আমরা যেন মানে যতদিন বেঁচে থাকি আমরা, ওনারা যতদিন বেঁচে থাকে আর এই সংস্থা যতদিন থাকে, যেন এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াইতে পারে, ওনাদেরকে আর্থিক সহযোগিতা দিয়ে যেতে পারে। তো এইভাবে যেন আমরা কাজ করতে পারি। তো আমরা আসলে মূলত আপনাদের খোঁজ খবর নিতে এসেছি যে আমরা যেন কখনো যদি আমরা কখনো কোনো অনুদানের ব্যবস্থা করি, সেই অনুদানগুলো আপনারা পেতে পারেন। একটা তথ্য নিয়ে গেলাম, আপাতত তথ্য নিয়ে গেলাম, যাতে আপনাদেরকে আমরা কিছু সামনে আর্থিক সহযোগিতা, যে কোনো চিকিৎসার জন্য কোনো ব্যবস্থা, কোনো বস্ত্রের ব্যবস্থা, কোনো খাদ্যের ব্যবস্থা, যেভাবে আমরা পারি আমরা সেভাবে ব্যবস্থা করব। ঠিক আছে চাচি, আপনার কিছু বলার আছে?
না, যে আপনারা খুশি হয়ে যা দিবেন তাও আমরা খুশি।
আচ্ছা, আচ্ছা।
আমার পাঁচটা মাইয়া, একটা পোলা, কষ্ট করি আমরা।
কষ্ট করে। সবারই বিয়া শাদী দিছেন না?
বিয়া দিয়া লাইছি সবাই।
বিয়া দিলেছেন। আর আপনারা দুইজন স্বামী স্ত্রী আমরা খুব কষ্টে আছেন, খুব কষ্টে।
যা কামাই করে তার সংসার।
আচ্ছা, তা আপনারা আমাদের জন্য শুধু দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য কিছু করতে পারি।
করেন।
ঠিক আছে?
খুশি, আল্লাহ।
আল্লাহ আপনাদের সহায় হোক, আমাদের জন্য সহায় হোক, আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের জন্য কিছু করতে পারি। হ্যাঁ, হ্যাঁ, তো ডেলি কাজ করেন, ডেলি আনেন, ডেলি খান। আসলে আমরা আসলে যার পেটে খিদা সেই বুঝতে পারে যে ক্ষুধার যন্ত্রণা কতটুকু। তো ওনারা ধরেন স্বামী স্ত্রী কখনো খেয়ে, কখনো না খেয়ে, কখনো পরে, কখনো না পরে, এইভাবে মানে মানবেতর একটা জিন্দিগি বললেই চলে। তা আমরা ওনাদের অসহায়ত্বের একটা নিউজ পেয়েই কিন্তু আসলে আসছি। আমরা যেন তাদের পাশে থাকতে পারি, আমরা তাদের জন্য কিছু করতে পারি। আমরা মানুষ, ওনারা মানুষ, মানুষ মানুষেরই জন্য। তা আমরা যেন কাজ করতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে এই কাজের সাথে মানবতার কল্যাণে সবাইকে মানে একইভাবে চলার তৌফিক দান করে। আঙ্কেল, আমরা আসলে আপনার জন্য ওইভাবে ব্যাপকভাবে বা কোনো প্রস্তুতি নিয়ে আসা হয়নি যে আপনাদেরকে বিশালভাবে আমরা সাহায্য সহযোগিতা করব। আমরা সৌজন্যমূলক সাক্ষাৎ করতে আসছি, আপনাদের অবস্থা জানার জন্য আসছি। সেই সুবাদে আমরা প্রাথমিক সাক্ষাতে আপনাদের জন্য সামান্য একটু হাদিয়া দিয়ে যাচ্ছি, যার দ্বারা আপনি একটু সামান্য ওষুধপত্র আপনি খেতে পারেন। নেক্সটে আপনাদের সাথে যোগাযোগ রাখবো, আপনারাও আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা আপনাদের সাথে যোগাযোগ মেনটেনিং এর মাধ্যমে আপনাদেরকে সাহায্যগুলো আপনাদের হাতে পৌঁছানোর চেষ্টা করবো, কেমন? এখন আমি আপনাদের জন্য ওষুধ যেন খাইতে পারেন, আমি আপাতত আপনাদের জন্য এই যে সামান্য কিছু টাকা আমি আপনাদের দিলাম। আপনি খুশি থাকবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, খুশি।
ইনশাল্লাহ। নেক্সটে আবার আসবো, আপনাদের জন্য যথেষ্ট ব্যবস্থা করবো, কেমন? তা আমাদের জন্য দোয়া করেন।
আচ্ছা, আমার পুত্র।